চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর।
ভাইনা, একটু স্লাইড মাইনাস করতে হবে, মানে মানে জল বিয়োগের কোনো জায়গা আছে?
না, এদিকে আশেপাশে কই পাবা, একটু চাইপা বসো, একটু পরে যাও। বসো বসো বসো, একটু চাপো।
খবর খবর খবর, সবার জন্য গরম গরম খবর।
স্যার, এইভাবে?
অসাধারণ, ব্রেভ। আমি রিয়েলি অ্যাপ্রিশিয়েট করলাম তোমাদের এই আইডিয়াকে। তোমরা আরো এরকম ইউনিক ইউনিক আইডিয়া খুঁজে বের করো, ওকে?
তুই আমাকে এত জোরে থাপ্পড়টা কেন মারলি? এখন আমিও তোর একটা মাইরে দিব।
না না, চিল চিল, শোন, ওটা যদি জোরে না মারতাম তুই কান্না করতে পারতি।
তাই বলে তুই আমার এত জোরে মারবি?
হ্যাঁ।
তুই কিন্তু এটা একদম ভালো করিস নাই। নেক্সট টাইম আমি সুযোগ পাইলে তোর এমন জোরে থাপ্পড় লাগাবো।
দেখ, এটা তো আমাদের সবার ভালোর জন্য। এই যে মিসের দেরি হচ্ছে, আমাদের প্ল্যান কাজের কাজ কাজ।
ভালোটা কি হলো? মিস তো চলেই গেল।
অর্কর বাচ্চা আমার মানিব্যাগ নিয়ে গেছে আর ওর মানিব্যাগ রেখে গেছে, কেমনটা লাগে এখন? হারামজাদা কই?
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road. আরে ঝকা নাকা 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 ঝকা নাকা নাকা রে।
Enjoy the best.
হ্যাঁ ভালো আছেন? আমি রিয়া।
রিয়া, আমি তো তোমাকে চিনি, তোমার সাথে মনে হয় আমার কথা হয়েছিল না?
জি ভাইয়া, আমাকে একদিন এফডিসিতে নিয়ে যাবে?
এফডিসিতে যেয়ে তুমি কি করবে?
নায়ক নায়িকাদের সাথে একটু দেখা করলাম, সুযোগ পেলে সেলফি তুললাম।
তুমি তো নিজেই নায়িকাদের মতো রিয়া, তুমি যদি চাও তোমার সাথে সবাই এসে সেলফি তুলবে।
জানি তো ভাইয়া, কিন্তু আমি তো এখনো নায়িকা হইনি।
তাতে কি হয়েছে, নায়িকা হতে চাইলে হবা, নায়িকা হতে তো কোনো সমস্যা নাই।
আপনি সত্যি আমাকে নায়িকা বানাবেন?
তুমি বললে অবশ্যই বানাবো, আগে তুমি ঠিক করো তুমি নায়িকা হবা কিনা।
না চাইলে কি ভাইয়া বলতাম? আমার তো এটা স্বপ্ন, আমি নায়িকা হব।
ঠিক আছে, তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দাও।
ঠিক আছে মামুন ভাইয়া, আমি তাহলে আসি, ম্যাম দেখলে আবার বকা দিবেন।
ঠিক আছে, একটা পাওয়া গেল। এক বছর না গেলেও 6-7 মাস কাটানো যাইব।
আমার একটা খবর হয়ে গেছে,
কি হয়েছে? কি খবর হয়েছে?
আমি তো এখন নায়িকা।
কে তোকে নায়িকা বানাবে?
মামুন ভাই,
আন্দাজে মামুন ভাই তোকে নায়িকা বানাবে? মামুন ভাই বানাবে মিসকে, শায়না মিসকে নায়িকা বানাবে।
কোনো মিথ্যা কথা না, কসম। মামুন ভাই নিজে আমাকে বলছে ছাদে কফি খেতে খেতে।
শায়না মিস জানে এই ব্যাপারটা?
আরে পাগল, শায়না মিসকে কেন বলবো? উনি এমনিতেই তো আমার উপর কত জেলাস, দেখিস না কেমন করে। এতদিন তো বুঝতাম না, এখন বুঝছি কেন উনি আমার উপর এত জেলাস।
কি বুঝছিস রে, উনি কেন জেলাস তোর উপর?
আরে আমি তো শায়না মিসের থেকে দেখতে অনেক সুন্দর, তাই।
তুই শায়না মিসের থেকে সুন্দর?
তো সুন্দর না? শায়না মিসের থেকে সুন্দর না হলে কি মামুন ভাই আমাকে নায়িকা বানাতে চাইতো?
এই মামুন ভাইকে একটু আমার কথা বলবি?
তুইও নায়িকা হতে চাস, কিন্তু তুই কি করে হবি? মামুন ভাই তো আমাকে বলছে।
না, নায়িকা হতে চাই না, কিন্তু নায়িকার বান্ধবী, মানে ধর তুই নায়িকা হলে তোর বান্ধবী হয়ে গেলাম।
ও হ্যাঁ, তাহলে তো আমি বলবো।
হ্যাঁ দোস্ত একটু বলিস, তোর কাছে নাম্বার আছে মামুন ভাইয়ের?
না না, মামুন ভাই আমার নাম্বার নিচ্ছে, ওনার নাম্বারটা আমাকে দেয় নাই।
ও আচ্ছা, তোর সাথে যখন কথা হবে তখন একটু আমার কথা বলিস, হ্যাঁ দোস্ত, ঠিক আছে?
না আসলে বুঝিস তুমি এত বড় ডিরেক্টর মামুন ভাই, ওনার কি এত টাইম আছে নাকি সবার সাথে কথা বলবে? আমার সাথে বলতে পারে, বাট সবার সাথে না, বুঝছিস না? ঠিক আছে, তুই অ্যারোবিক্স কর, আমি আসি।
আমার সাথে কথা বলে সবার সাথে না। শায়না মিস কত লম্বা আর শর্ট থেকে আমি অনেক সুন্দর নায়িকা। যা, আমার অ্যারাবিকের ক্লাস তোর জন্য ভেস্তে গেল।
মা, এতক্ষণ ধরে আমি তোমার জন্য ওয়েট করছি যে তোমার ফোনটা কখন আসবে। বলো তো কি বলার জন্য ফোন করছো?
আমি আবার কি বলবো, আমার তো কিছুই বলা যাবে না, শুধু শুনতে হবে।
ও, তার মানে তুমি বাবার সাথে আজকে ঝগড়া করছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই করি, আর কেউ কিচ্ছু করে না, সব আমি একাই করি।
আচ্ছা, কি নিয়ে ঝগড়া করছো সেইটা বলো, চিল্লাচিল্লি না করে।
কি নিয়ে আবার? আমি তো কোনো কিছু বললেই বাড়িতে সেটা ইস্যু হয়ে যায়।
মা চিল, সেই ইস্যুটাই তো জানতে চাচ্ছে, বলো।
বাজার, বাসায় বাজারের দায়িত্ব কেউ নেবে না, আবার রান্না বান্না করে খাওয়াতে হবে। আমি বলে দিয়েছি আজকে থেকে রান্না বান্না সব বন্ধ।
ভেরি গুড, কোনো দরকার নেই রান্না বান্নার। আর তোমার আর বাবার স্বাস্থ্যের যে অবস্থা, তোমাদের একটু ডায়েট করা উচিত। তোমরা না রান্না বান্না বাদ দাও, খাওয়া দাওয়া কমাও আর ডায়েট করো।
আচ্ছা, আমি কার কাছে কি বলছি তুই কি বুঝতে পারছিস? বাসায় কোনো রান্না বান্না হবে না। আর শোন, তুই অফিস থেকে যখন আসবি আমার জন্য খাওয়া নিয়ে আসবি, আর দেরি করবি না, আমি কিন্তু না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না।
ও মা, তো তুমি তোমার খাবার আনতে বললে বাবার খাবার লাগবে না?
না, ওনার খাওয়ার দরকার নেই, উনি বাজার করতে পারবেন না, আবার খাবার কিসের?
বুঝতে পারছি, ঠিক আছে।
কিছুই বুঝিসনি। শোন, বাসায় যদি খাবার আনিস শুধু তোর আর আমার জন্য, তোর বাবার জন্য না কিন্তু।
তার মানে তুমি বাবাকে কষ্ট দিবা, ঠিক না?
হ্যাঁ, কষ্ট তো পেতেই হবে, বাজার করবেন না, আর যে আহ্লাদ দিয়ে ওনাকে রেখেছি একটু কষ্ট পাক।
ওকে মা, ঠিক আছে, আমি শুধু তোমার আর আমার জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
অফিস থেকে কিন্তু তাড়াতাড়ি ফিরবি, অনেক রাত পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না।
চেষ্টা করবো মা। এখন রাখি, আমি অনেক বিজি, আমি কাজের মাঝখানে তোমার সাথে কথা বলছি। Bye bye bye.
অনুভূতিটাকে একই রকম না কাছাকাছি?
কাছাকাছি।
চেষ্টা করতেছি কাছাকাছি আসার, কিন্তু পারতেছি না।
জানি তুমি পারবে না।
এটা নিয়েই তো আমার কৌতূহল।
কৌতূহল না, এটা জাস্ট জানতে চাওয়া, যেই জানতে চাওয়াটা অনেক আগেই হওয়া উচিত ছিল।
সত্যি কথা কি জানো, তুমি যখন আমার সামনে থাকো তখন কিন্তু কোনো অনুভূতি কাজ করে না। তখন জাস্ট মনে হয় তুমি থাকার জন্যই আসো। কিন্তু তুমি যখন আমার থেকে দূরে চলে যাও তখন সেই অনুভূতিটা অনেক বেড়ে যায়, তোমাকে আমি মিস করি তখন।
তাহলে তো আমার থাকার থেকে না থাকাটাই ভালো।
এটা কি সত্যিই ভালো নাকি তোমার চাওয়া? তুমি কি এটা চাচ্ছ?
আমার কোনো কিছুই না, তোমার ভালো থাকা।
তুমি তোমার থেকে আমার বিষয় নিয়ে অনেক সিরিয়াস।
মোটেই না।
কাছে ছিলাম না এই না যে তোমার কোনো খবর আমার কাছে ছিল না।
তাই? কই, আমি তো তোমার কোনো খবর রাখিনি, তাহলে তুমি কেন?
কারণ তোমার অভিমানটা ছিল পাহাড় সমান। গতকাল পর্যন্ত আমি এই বিষয়টা টের পাচ্ছিলাম যেটা তুমি পুষে রাখছিলা।
আমার একটা কাজ আছে, আমি যেতে হবে।
তুমি কি সত্যি সত্যি যেতে যাচ্ছ?
বললাম তো কাজ আছে।
আমি গাড়ি নিয়ে আসছি, তোমায় ড্রপ করে দিই।
Tavuk.
আচ্ছা, I think.
কি করছিস তোরা এসব?
টিকটক করছি। আরে আমরা লিপসিং করছি, সিনেমা করতে গেলে তো ঠোঁট মিলাতেই হবে, তাই এখন থেকে প্র্যাকটিস করে নিচ্ছি।
হ্যাঁ
বাবা ভালো,
খুব ভালো।
এই তো হয়ে গেছে, মামুন ভাই কল দিছে। তোরা একটু থাক, আমি একটু কথা বলি। মামুন ভাই,
জুটাইছস? কে মামুন?
জীবন তুমি
এখন আর চিনতে পারতেছিস না তাই না? ও আচ্ছা, নতুন জিনিস জুটছে দে, এখন তো আর পুরনো জিনিস ভাল লাগবে না।
তুমি কবে ছাড়া পেয়েছো জেল থেকে?
গতকাল। তুই কই?
আছি। আচ্ছা শুনো, তোমার সাথে পরে কথা বলি আমি।
পরে কথা বলবি কেন? আর তুই নাম্বার বদলেছিস কেন?
বললাম তো পরে কল করি।
এখনো কথা বলতে কি সমস্যা? আরে মামুনকে, তোর সাথে ওর কতদিনের সম্পর্ক?
আমার এক বড় ভাই, কোনো সম্পর্ক টম্পর্ক নাই। এখন আমি রাখি।
তোর সাথে তো আমার কিছু হিসাব আছে। তুই কোথায় আছিস বল, আমি আসতেছি।
বললাম না আছি এক জায়গায়, এখানে আসা যাবে না, ঝামেলায় আছি।
ঝামেলা? আমার থেকে বড় ঝামেলার কি আছে? আমি তো বড় ঝামেলা। তুই তো পড়া থাকবি তো থাক, দেখ আমি তোরে খুঁজে পাই কিনা।
দোস্ত সব ঠিক আছে? এই জীবনটা কি রে?
আমার অতীত, যেখান থেকে আমি পালাতে চাই।
তুই কি ওকে ভালোবাসিস?
কিসের আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে না। ও তো জাস্ট আমাকে ইউজ করতেছিল। এতদিন জেলে ছিল তখনই ভালো ছিলাম, এখন না জানি কি সর্বনাশ করে।
আসলে না, ছেলেদের স্বভাবটা এমন, দেখিস না আমি কোনো ছেলেকে বিশ্বাস করি না। ছেলেরা না আস্ত একটা ক্যারেক্টার লুজ, এই জন্য এখন অবধি আমি সিঙ্গেল আছি আর রিলেশনশিপে যেতেও চাই না রে।
আচ্ছা শোন, তোরা না এই ব্যাপারটা কাউকে বলিস না, বুঝছিস? ও না খুবই ডেঞ্জারাস ছেলে, কখন যে কি করে বসে। প্লিজ। হ্যাঁ।
প্লিজ বলতে হবে না, দেখ আমরা তো বলবো না, কিন্তু ভবিষ্যতে জানাজানি হয়ে গেলে তুই না জানি কোনো প্রবলেম ফেস করিস।
এখন ধরো নায়ক নায়িকা একসাথে জাস্ট রুমে ঢুকছে, ছেলেটা জাস্ট দরজাটা লক করছে, এরকম সময় শাহরুখ খান এন্ট্রি, ইন্টারভেল, ঠিক আছে না ব্যাপারটা? আচ্ছা এখন বলো, মানে এতক্ষণ যে গল্পটা বললাম এই পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে তো গল্প নাকি?
ভালো, কিন্তু মনে হচ্ছে কই যেন দেখছি, কই যেন দেখছি বা শুনছি বা পরিচিত লাগতেছে মনে হয়।
তুমি এরকম কথা বললা, কালকে সারা রাত মানে ই করে আমি প্লটটা ডেভেলপ করলাম, এত সুন্দর একটা গল্প, তুমি বলছো কি তুমি কোথাও দেখছো? কোথায় দেখছো?
কোন একটা সিনেমাই দেখছি মনে হয়।
তুমি শিওর তুমি কোথাও দেখছো?
মিথ্যা কথা কেন বলবো বাবা?
হতে পারে, আসলে ক্রিয়েটিভ মানুষদের মাঝে মাঝে মাইন্ড ম্যাচ করে যেতেই পারে, কিন্তু গল্পটা কিন্তু সুন্দর, এটা তোমার মানতেই হবে।
হ্যাঁ, গল্প ভালো।
তাহলে একটা কাজ করি, এই গল্পটাকেই মাঝখানে আর সামনে পিছনে একটু চেঞ্জ করে, প্লটটা চেঞ্জ করে একটা স্টোরি দাঁড়া করা করে শেষ হয়ে যায়।
তুমি মানো মা?
হ্যাঁ, আমার গল্প রেডি, আমার নায়িকা রেডি, জাস্ট ওইটা একটু ম্যানেজ করতে পারলেই তো আমি এই গল্পটা শুরু করে দিতে পারবো।
ও, আমার একটু টাইম লাগবে।
টাইম লাগবে, ফাইন। কত টাইম লাগবে
এক্স্যাক্ট তো বলতে পারবো না।
আচ্ছা আপাতত কিন্তু কিছু যদি ম্যানেজ করা যায় তাহলে কিন্তু আমি ইনিশিয়াল কাজটা শুরু করে দিতে পারি। ধরো স্ক্রিপ্টটা ডেভেলপ করলাম, স্ক্রিপ্টটা ডেভেলপ করলে কী হবে, আমার বাজেট কত হবে, আমি তো কাজটা শুরু করে দিতে পারবো। ধরো 50,000 টাকার মতো, এর মধ্যে তুমি প্রচুর সময় পেয়ে যাবা, তুমি এর মধ্যে ম্যানেজ করে ফেলবা।
এখন 50 পারবো না, ডিফিকাল্ট।
কত পারবা?
মানে
মানে আচ্ছা বাদ দাও না, হবে, কাজ তো হবেই। তোমার চুলটা কিন্তু কোনো সময় স্ট্রেট করবা না, তোমার কিন্তু এই চুলে খুব সুন্দর লাগে, ইউনিক চুল, সবার কিন্তু নাই এই চুলটা, দেখছো? মাঝে মাঝে খুলে খুলে দিবা।
একটা নতুন খবর আছে।
কি খবর মিস মা হচ্ছে?
আরে না,
মিস যেভাবে ডেট করা শুরু করছে, এর থেকে লেটেস্ট আর নতুন খবর তো হইতেই পারে না।
এর চেয়েও লেটেস্ট খবর।
তোরা না এত বেশি ভূমিকা টানিস, শেষে কোনো মজাই থাকে না।
আরে যারা একটু চুপ করে বয় না, এটা একটা আকর্ষণ। বল।
এটা আকর্ষণ নিয়ে বসে থাকার মতোই একটা নিউজ, যা তোরা কেউ কোনোদিন চিন্তাও করতে পারবি না। আমি তো আমার তোদের জন্য সেরকম একটা নিউজ নিয়ে এসেছি।
আরে ভাই থাক তো, তুই তো নিউজ নিয়ে এত এত কথা শুনতে শুনতে অসহ্য হয়ে গেছি।
বল তাড়াতাড়ি।
রিয়ার গোপন প্রেম ফাঁস।
কার?
ওই যে রিয়া যে ছেলেটার সাথে লিভ টুগেদার করতো না, ওই ছেলে রিয়াকে আবার খুঁজে বেড়াচ্ছে।
কেন আবার লিভ টুগেদার করবে তাই? আচ্ছা রিয়া যদি রাজি না হয় তাহলে তুই আমার নাম্বারটা দিয়ে গেস, আমিও একটু দেখতে চাই লিভ টুগেদারের মজাটা কিভাবে হয়।
হ্যাঁ নিসা, কই তুমি?
এই তো বাবু বাসায়।
আরে এখনো বাসায় কি করো? আমি তো তোমার জন্য ওয়েট করতেছি।
ও মা, তুমি না বললে যে তুমি তোমার মতো আসো, তাই আমি একটু আরাম করে আমার মতো করে মেকআপ নিয়ে আসছি।
এখন হইছে তোমার মেকআপ? নাকি আজকে সারাটা দিন খাইয়া দিবা মেকআপ করতে করতে? কোনটা?
না বাবু, ফাইনাল টাচটা দেবো।
আবার ফাইনাল টাচ। বাবারে যাই করো তাড়াতাড়ি আসো, আমার মেকআপ টেকআপ লাগবে না, তোমার মেকআপ ছাড়াই আমার ভালো লাগে, তোমারে দরকার আমার। ওকে তোমারে আসো।
ওকে বেবি, আমি মেকআপটা শেষ করে আসছি।
ঠিক আছে রাখি, বাই। জাস্ট
নামটা না একদম ঠিকঠাক দিছি, তোর সাথে একদম পারফেক্টলি যায়, ফটকা একটা।
এই তোর সাথে আমি কি ফটকামি করছি? হ্যাঁ তোর কি ক্ষতি করছি আমি যে তুই যখন তখন রাস্তাঘাটে ইজ্জত ধরে টান দেস?
মানলাম তুই ভালো মানুষ, তাহলে আমি ফটকা বলে ডাকলাম আর তুই ফিরে তাকাইলি কেন? হ্যাঁ
আমি ভদ্রলোক দেখা তুই পার পায়া যাস। কত আমার, আমি তোর সাথে কি ফটকামি করছি, কি করছি ক?
তুই করস নাই বাট করবি। তোর গার্লফ্রেন্ডের কি খবর? দিছে কিক মাইরা শেষ? ভালো হইছে, তোর সাথে না লাভ নাই, কিক মারাটাই যাইতে। আমি এলিনা তোকে দয়া করছি দেখে না তুই এখনো খায়া পইরা বাইরে আসো।
কি রে এগুলো কি চোখের নিচে? দেই দেই দেই। আচ্ছা এইগুলা ভাইবা চিনতে রাতে ঘুমাস না, না চোখের নিচে কালি পড়ে গেছে। হ্যাঁ শোন, তুই হচ্ছিস একটা হার্টলেস মহিলা, তোর ভেতরে হার্টটা নাই। পৃথিবীতে তুই একমাত্র নারী যার হার্ট নেই, বাকি সব নারী মহিলার হার্ট আছে।
ওকে,
আবার ওকে ওকে মারাইতেছিস কেন? It's true যে তোর হার্ট নাই। যাই হোক, আমার গার্লফ্রেন্ড আসার টাইম হয়েছে, এখন এখান থেকে ফুট, যা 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 ফুট, বিদায় হ।
বাপের জায়গা? হ্যাঁ, আমি সরকারি জায়গার মধ্যে দাঁড়ায় আছি, আমি এখানে ইচ্ছা হলে দাঁড়ায় থাকবো, শুয়ে থাকবো, বসে থাকবো, আমার তোর
সরকারি জায়গা না? ঠিক আছে থাক, সরকারি জায়গায় তুই দাঁড়ায় না, তুই শুয়ে থাক, এখানে গড়াগড়ি কর, লুটুপুটু কর, সমস্যা নেই। মেয়েদের আজটা খারাপ।
এই, এটা সরকারি জায়গা ঠিক আছে, আমি কি সরকারি মাল? তুই যে আমার পিছে পিছে ঘুরতেছস?
তোর পেছন পেছন কয়ে হাঁটতেছি? আমি তো পাশে পাশে হাঁটতেছি।
ওই একই
আসছে একই।
বুঝছি, তোর আশেপাশেই থাকা যাবে না। ওই যে ওই আমার গার্লফ্রেন্ড আসতেছে। এই খবরদার, তুই আমার পিছন পিছন আসবি না, খবরদার।
ও শিট, সরি জান, একটা ঝামেলা হয়ে গেছে।
আরে বাবু, যা শোনার তুমি আসার পর আস্তে ধীরে গল্প গুজব করতে করতে শুনবো, ঠিক আছে? এখন তুমি আসো, আমি এখানে অনেক বোর হইতেছি, ভালো লাগতেছে না, প্লিজ।
জান, আমি তো আজকে আসতে পারবো না।
মানে কি বলো, আসতে পারবো না মানে কি? ওমা, এতক্ষণ সাজগোজ করলে এখন বলতেছো আসতে পারবো না, প্রিয় জুতা পরতেছো, প্রবলেম কোন জায়গায়? তা আমার এতক্ষণ দাঁড় করে রাখছো কেন? হ্যাঁ
জান, আমি একদম ফান করছি না, আমি সত্যি আসতে পারবো না।
জান দেখো, আমি একটা প্রেমিক মানুষ না, আমার হার্টটা খুব দুর্বল, বুঝছো? এরকম সিরিয়াস লেভেলের ফান করে আমি যে কোনো সময় হার্ট অ্যাটাক করতে পারি।
শোন না তুমি, তারপর কি হয়েছে?
স্যার, একটা পার্সোনাল কথা আছে।
হ্যাঁ বলো। কাজকর্মের বাইরে তো আমাদের একটা পার্সোনাল জগৎ আছে, টুকটাক পার্সোনাল কথা তো হতেই পারে।
তোর কাছে টাকা পয়সা নাই তো গার্লফ্রেন্ডকে তখন জুতা কিনে দিতে চাইলি কেন?
আর কিনে দিব বলছি, কিনে তো দেই নাই, কিনে দিছি।
বাজারে জিনিসপত্র দাম বেড়ে গেলে আমি কি করব?
আহা, সেই জন্য একটু কষ্ট করে ঘুরা ঘুরা যেখানে কম দামে জিনিস পাওয়া যায় সেখানে যাই কিনবি।